মনে করুন আপনি বাড়িতে একা বসে আছেন, বাসার মানুষেরা অন্য রুমে বসে আছে। হঠাৎ করে আপনার বুকে প্রচন্ড ব্যথা শুরু হলো। আপনি বুঝতে পারছেন যে আপনার হার্ট অ্যাটাক হচ্ছে, আপনার কাছাকাছি কেউ নেই। সেই সময়টা আপনি কি করবেন? সাধারণত হার্ট অ্যাটাক হওয়ার ফলে অধিকাংশ সময় মানুষ মারা যায়, কারণ তারা একা থাকেন। অন্য কারো সাহায্য ছাড়া তাদের বুকের উপর পাম্প করে হৃদযন্ত্রে রক্ত সঞ্চালন সম্ভব হয় না এবং ব্যথা শুরু হওয়ার পরে অজ্ঞান হয়ে যাওয়ার আগ পর্যন্ত সাধারণত তাদের হাতে 10 সেকেন্ড পর্যন্ত সময় থাকে। এই অবস্থায় আপনি একটি কাজই করতে পারেন, তা হলো বারবার জোরে জোরে উচ্চস্বরে কাশি দেওয়া। লম্বা করে শ্বাস নিন, এবার কাশুন। লম্বা সময় নিয়ে দীর্ঘ কাশি দিন। এর ফলে আপনার ফুসফুসে স্পার্টাম বা মিউকাস উৎপন্ন হবে। শ্বাস কাশি, শ্বাস কাশি, এই প্রক্রিয়া প্রতি 2 সেকেন্ডে একবার করে করতে থাকুন, যতক্ষণ না কেউ আপনার সাহায্যে এগিয়ে আসে অথবা যতক্ষণ আপনার হৃদযন্ত্র একা একা স্বাভাবিকভাবে স্পন্দিত হতে থাকে। লম্বা করে শ্বাস নেওয়ার ফলে আপনি পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন নিচ্ছেন, আর কাশির ফলে আপনার হৃদযন্ত্র সংকোচন প্রসারণ হয়, যার ফলে আপনার হৃৎপিণ্ডের ভেতর দিয়ে রক্ত সঞ্চালন প্রক্রিয়া অব্যাহত থাকে এবং কয়েকবার কাশির ফলে উৎপন্ন সংকোচন প্রসারণে হৃদযন্ত্রের স্বাভাবিক স্বয়ংক্রিয় স্পন্দনে ফিরে আসার কথা। এরপর অপর কোনো ব্যক্তির সাহায্যে আপনি হাসপাতাল পর্যন্ত যেতে পারবেন। তাই এরকম বিপদের সময় আপনার প্রথম কাজটি হচ্ছে শ্বাস কাশি, শ্বাস কাশি। এই প্রক্রিয়া যতক্ষণ পারেন চালিয়ে যান।